আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা হচ্ছে কীভাবে আপনি আপনার যে ছবিগুলো ডাউনলোড করবেন সম্পূর্ণ এআই এর মাধ্যমে আপনি ছবি ডাউনলোড করবেন, সেই ছবিগুলি অনলাইনে বিক্রি করতে পারবেন। তাই একটা প্রসেস আজকে দেখাইবো কীভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার অনেকগুলি এআই আছে, সেই এআই গুলোর মাধ্যমে আমি আজকে একটা এআই নিয়ে কথা বলবো, যেটা রিক্রাফ। এই যে দেখতে পাচ্ছেন, এই রিক্রাফ অ্যাকাউন্ট সবাই করতে পারবেন, এটা কোনো একটা সিম্পল বিষয়। গুগল দিয়ে সাইন আপ করলে, ক্লিক করলে হয়ে যায়, সাইন আপ করার তেমন কোনো ব্যাপার না, জিমেলের মধ্যে চাপ দিলে হয়ে যায়। তো অ্যাকাউন্ট করা আজকে আর দেখাবো না, আজকে শুধু দেখাবো কীভাবে আপনি ছবি ডাউনলোড করবেন। এখন সবাই করতে পারবেন, এটা কোনো সিম্পল ব্যাপার। তো এখানে যেহেতু এটা আপনাদের প্রিমিয়াম নেওয়া, তো আপনারা এই অ্যাকাউন্টে ঢুকবেন। এই যে আমি আমার অ্যাকাউন্টে আমি ঢুকতেছি, দেখেন এরকম একটা পেজ আপনার সামনে আসবে। তাই আমি এই যে ক্রিয়েট এ নিউ প্রজেক্ট এটাতে ক্লিক করব, আপনিও এই ক্রিয়েট এ নিউ প্রজেক্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন এখানে চারটা ঘর আসতেছে আর এখানে লুট নিচ্ছে, একটু ওয়েট করতে হবে। এটা লুট নেওয়ার পর কীভাবে ছবিগুলো ডাউনলোড করবেন, কীভাবে এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। আমার নেটওয়ার্কটা একটু স্লো, বা এখানে সবারই একটু সময় লুট নিবে, আমি আস্তে আস্তে সবগুলাই দেখাই দিব। তো ছবিগুলো ডাউনলোড করার পরে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার প্রসেসটা দেখাবো। এক ক্লিকে আপনি 1000 ছবি থাকলেও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, একটা একটা করে ম্যানুয়ালি করতে হবে না, এক ক্লিকেই সবগুলা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তাহলে আপনি যদি 20টা ছবি নেন বা 50টা ছবি নেন, 50টা ছবি আপনি নেবেন কমপক্ষে 30 প্রকার, কারণ একটা ইমেজ দুইটার বেশি নেবেন না। হ্যাঁ, একটা একই আইটেমের ইমেজ দুইটা নেবেন হাইয়েস্ট, এর বেশি নেবেন না। তো এখানে দেখেন আমি আমার এটা একটু লোড হচ্ছে, একটু দেরি হচ্ছে। আমি বলে নিচ্ছি যে আমি আজকে হ্যাঁ এখানে আসা পড়ছে, এখানে ইমেজে যাব। ইমেজে যাওয়ার পরে এখানে যেন একটা গড় আসছে, সেই গড়টা এখানে আরেকটা বিষয় আছে। দেখেন এখানে আমি ডাইমেনশন যেটাকে আমরা বলি, ডাইমেনশনের এখানে আমি 4000 দিব। এখানতেও আর এআই এর মধ্যে সবচেয়ে বেস্ট এই এআইটাই ভালো আছে, কারণ এখানে আপনার মন মতো ডাইমেনশন দিয়ে আপনি ডাউনলোড করতে পারবেন। রেজলিউশনটা বাড়ায়া এখান থেকে 4000 বাই 4000 নিব। এখান থেকে আমরা আপডেট যে মডেলটা, এই আপডেট মডেলটা নিব। আপডেট মডেলটা নেওয়ার পরে এই অ্যাপ্লাই ক্লিক করব। তারপরে এখানে আমরা যে প্রম্পটটা দেব, যে প্রম্পটটা দিয়ে ছবিগুলো নিব, এখানে আমরা 4টা নিব। 4টা নেওয়ার জন্য এখানে আমরা আমাদের ফর্মটা দিয়ে দিব, যেমন 70% ডিসকাউন্ট, তো এটা আমরা দিয়ে দিব 80%। আমি সিম্পল কিছু, হ্যাঁ সিম্পল কিছু বিষয় এখানে দিব। দেখেন এখানে যখনই জেনারেটে ক্লিক করবেন এখানে আপনার এই ছবিটা এখানে দিবে। চারটা ছবি আসবে, এর জন্য একটু ওয়েট করতে হবে, কয়েক সেকেন্ড সময় লাগবে। হ্যাঁ, ছবিগুলা হয়ে যাবে। আপনার এখানেও হবে, আপনার হবে দুইটা। যেহেতু আমাদের এখানে প্রিমিয়াম নেওয়া, যার কারণে এখানে মনে করেন যে এরকম বড় আসছে আমার এখানে দেখেন 70% 80% অফ। আমি এটাকে ডাউনলোড করতেছি। এই যে বিষয়টা আর একটু ক্লিয়ার হওয়ার জন্য আমি আপনাদেরকে ছোট করে দেখাচ্ছি। এখানে যখন আমি ক্লিক করলাম, দেখেন এখন এটা ঘুরে ছোট হয়ে আসবে। হ্যাঁ, দেখেন ছোট হয়ে আসছে। তাহলে এখানে দেখেন 4000 4000 ঠিকই আছে। তো এটা আমি এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই ছবিটা এই যে এখানে ক্লিক করার পরে উপরে আসবে, উপরে আসার পরে যে এক্সপোর্টে ক্লিক করবেন, এটা অফ করে দিয়ে জেপিজি ক্লিক করলাম, আমি এটা ডাউনলোড করলাম। এটাকেও আমি এখানে অফ, এটাকেও আমি ডাউনলোড করব। এখানে আমি চারোটা ডাউনলোড করে নিচ্ছি। তা আপনারা এভাবে ডাউনলোড করবেন। দেখেন এখানে 80% এক একটা এক এক মডেল দিচ্ছে। এটাকে আমিও আবারও ডাউনলোড করলাম। তা আমি চারোটা এখান থেকে ডাউনলোড করে নিলাম। এই জিনিসটা আপনারা হয়তো ক্লিয়ার দেখছেন। তো এরকম ভাবে এখানে যে প্রম দিবেন এই প্রমই এখানে ইমেজ চলে আসবে। তা আমি যেহেতু এখানে ইমেজ নিছেন আজকে পার্সেন্টেজ সেল যারা করে তাদের এই ডিজাইন গুলো লাগে, এগুলা দিয়ে আমি পিএনজি বানাবো। পিএনজি বানাইয়া এখানে পিএইচডি বানাবো। পিএইচডি মানে আমি freepik এ আপলোড করবো। তো এখন আজকে দেখাবো আমি এগুলাকে যে ডাউনলোড করলাম। এখানে দেখেন ডাউনলোড করার পর আমি পেজটা কেটে দিলাম আমার ডাউনলোড হোল্ডারে। এখন দেখেন এই যে ডাউনলোড হোল্ডারে আমার এই পর্যন্ত যেটি ডাউনলোড করছি, একটু আগেও করছি, এটি এখানে আসছে। যেমন এই যে 1 2 3 দেখেন বেশ করে আসছে। তা আমি এইগুলাকে কি করবো এখন, আমি এগুলাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কিন্তু অনেকগুলি উপায় আছে। এক ক্লিকে কিভাবে করব এই প্রসেসটা দেখাবো। এটা সবাই করতে পারবেন, সবার মোবাইল দিয়েও করতে পারবেন, ল্যাপটপ কম্পিউটার থাকলেও করতে পারবেন। তাই আমি ওই সাইটে চলে যাচ্ছি। এই সাইট লিঙ্কটা আপনি নিজেও ডায়াল করতে পারেন রিমুভ বিজি, অথবা আপনি এই লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে নেবেন। তো আমি প্লাসে ক্লিক করবো। প্লাসে ক্লিক করার পরে দেখেন এখানে চলে আসছে। তো আমি এখান থেকে যে কয়টা আমি করতে চাচ্ছি এই কয়টাকে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখেন এখানে মার্কিং করলাম, পরে এইটাকেও আমি নিয়ে নিলাম। তো এটিকে আমি এখানে ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পরে দেখেন এখানে সবগুলা চলে আসছে। দেখেন এই যে একটা ক্লিক, দেখেন কতগুলা এখানে দিলাম, সবগুলা কিন্তু হয়ে যাচ্ছে। দেখেন এই যে বাড়ি দিচ্ছে মানে কি হয়ে গেছে, এই যে কালো হয়ে গেছে, পিছনে কালো হয়েছে মানে কি এগুলা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। দেখেন এখানে দেখেন দুই একটা হয়তো এদিক সেদিক হতে পারে, যেমন এই যে এই ছবিটা আমার একটু ব্যাকগ্রাউন্ড কম হচ্ছে, এটা একটু কম হচ্ছে, আর এগুলা কিন্তু একদম স্মুথলি ক্লিয়ার হচ্ছে, বোঝা যাচ্ছে যেগুলা ক্লিয়ার হচ্ছে, যেমন এটি ক্লিয়ার হচ্ছে, হ্যাঁ এই যে এটার মধ্যে একটু একটু দেখা যায় রয়েছে, তো এটাতেও একটু একটু রয়েছে। যারা ক্লিয়ার আছে এটিকে আমরা কাজ করবো, আর যেটি ক্লিয়ার হয় নাই এটি আমরা কাজ করবো। ছবির জন্য সবচেয়ে বেস্ট হয়। তো এখানে যেহেতু আমার ওই যে পার্সেন্টেজ দেওয়া, ওটার ঘরের ভিতরে কাজ করে নাই, তো এটা আপনারা আর একটা প্রসেস আছে, এটা হলো canva দিয়ে রিমুভ করা যায়, সেটাও আমি এখন দেখাই দেবো। তো এটা আমি এখান থেকে ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য এখানে সেভ অল জিপ ফাইল, তো এটা একটা জিপ ফোল্ডারে আপনার হয়ে যাবে। দেখেন এখানে 5 6 7 এটা 13টা হয়েছে, সবটি হয়ে যাবে, 23টা মনে হয় আছে, 23টা দৈরেই এখানে জিপ ফাইল হয়ে যাবে। তা আমি এখানে বার্গার গুলা এই 50% এটি ক্লিয়ার হয়েছে, ওইগুলো আমি কাজ করবো না, এইখান থেকে এটি নিব। তো এর জন্য দেখেন এখানে ক্লিয়ার আসা পড়ছে, তা আমি এটা কেটে দিলাম। আমার এখানে দেখেন একটা জিপ ফাইল আছে, এই জিপ ফাইলটাকে আমার এখান থেকে আনজিপ করতে হবে। আনজিপ না, এক্সট্রাক্ট ফাইল here, এটাকে আমি যদি ক্লিক করি, ওকে করি, তাহলে দেখেন এখানে আমার এটা এই যে ফাইলে রূপান্তরিত হয়েছে, যে ফাইলের ভিতরে এগুলা কিন্তু আমার চলে আসছে। তো চলে আসার জন্য এখানে দেখেন এই যে পিএনজি 4000 4000, তো এই পিএনজি 4000 4000 এটা কিন্তু যদি আমি এখানে ওপেন করি, দেখেন এটা কিন্তু ক্লিয়ারলি ব্যাকগ্রাউন্ড রিমুভ আছে, দেখছেন বিষয়টা? এই দেখেন ছবিটা যেখানে নেই এটা কালো আছে। তো এটাকে আমরা এখন কোথায় আপলোড করব? এটাকে আপলোড করব হচ্ছে pngtree। এই pngtree সবাই অ্যাকাউন্ট করতে পারবেন, একদমই সহজ, এটাতে ভালো সেল হয়। তাই আমি নতুন অ্যাকাউন্ট করছি, এখানে সেল হচ্ছে। তো এটাকে আমরা প্রথমে একটা জিপ ফাইল করব, কারণ pngtree-তে জিপ ফাইল করে আপলোড করতে হয়। এর জন্য যে সেন্ড টু এটাতে ক্লিক করলেই এই যে জিপ ফাইল, এটা জিপ করলেই এটা একটা জিপ ফাইল হয়ে যাবে। এই যে জিপ ফাইল হয়ে গেছে, জিপ ফাইল হয়ে গেছে। তাহলে আমি এই লেখাটাকে আমি এখান থেকে কপি করে নিচ্ছি যাতে ওইখানে কাজে লাগে। তো জিপ ফাইলটা আমি আপলোড করব। জিপ ফাইলটা আপলোড করার জন্য আমি সরাসরি চলে যাচ্ছি আমার অ্যাকাউন্টে। অ্যাকাউন্ট তো করা একদমই ইজি, সবাই করতে পারবেন, অনেক ভিডিও আছে অ্যাকাউন্ট করা, তো কিভাবে আপলোড করবেন। এই দেখেন এখানে আমার 160টা আপলোড করছি, 55টা পাবলিশ হয়েছে। কেন পাবলিশ এতগুলা রিজেক্ট হয়েছে সেই বিষয়গুলা কিন্তু ভুল করার কারণে হয়েছে। তো এখন আমি আপলোড করার পরে যে ভুলটা হয়েছে সেই ভুলটা আমি আপনাদেরকে বলবো, তাহলে বললেই আপনারা সেটা শিখতে পারবেন কেন আপলোড ভুল হয়, এটা আমি এখন দেখাই দিব। এখানে 24টা ডাউনলোড হয়েছে, আমার $5.53 আমি পাইছি। তো এখন $5 কিন্তু আপনাকে এই অ্যাকাউন্ট করলে ফ্রি দিবে, এই pngtree তে $5 আপনাকে অ্যাকাউন্ট করলে ফ্রি দিবে।
আর বাকিটা আপনি আর্নিং করতে পারবেন। এখন আমি আপলোড করব। আপলোড করার জন্য দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। এই যে এআই, যেহেতু এআই থেকে নিছি, আমরা এআই নেটওয়ার্ক আপলোড এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে যে প্লাস বাটনে আবার ক্লিক করব, গো টু এটাতে আপলোড করব। আপলোড করার পরে এখানে দেখেন আপনি অনেক ধরনের ফাইল এখানে আপলোড করতে পারবেন। এই জিনিসটার মধ্যে যদি মিস্টেক করেন তাহলে আপনার ফাইলগুলো কিন্তু অ্যাপ্রুভ হবে না। এখানে দেখেন সবগুলি আলাদা আলাদা, এরা কিন্তু ফিউচার বাড়ায় দিছে, আলাদা আলাদা ক্যাটাগরি আলাদা আলাদা ভাবে আপনাকে আপলোড দিতে হবে। তো এখন এখানে আমাদের অন্যগুলোর চাইতে সবচেয়ে ভালো আমাদের সুবিধা হচ্ছে এআই আপলোড ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ড গুলো আপনি আপলোড করবেন, আমি ব্যাকগ্রাউন্ড গুলো একটু পরে দেখাবো কিভাবে কি করবেন। তো এখন আমরা পিএনজি যেহেতু বানাইছি, আমি পিএনজি আপলোড করব। পিএনজি আপলোডের জন্য এই যে গো টু আপলোড, এই যে পিএনজি এখানে লেখা আছে দেখেন, এই পিএনজি তে গো টু আপলোডে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এসে আবার প্লাস বাটন, প্লাস বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যাব আমার যে ফাইলটাতে আমি এ করছি, যেমন এই যে এই ফাইলটার ভিতরে আছে, এটার ভিতরে যে একটা পিএনজি, আর বাকিগুলা দেখায় না কেন জানে অন্যগুলা সাপোর্ট করবে না। যেটা পিএনজি করা হয়েছে শুধুমাত্র এইটাই এখানে সাপোর্ট করবে। আমি এটাতে ক্লিক করলাম, ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন এখানে চলে আসবে। এখানে চলে আসার পরে যে স্টার্ট আপলোড, এটাতে ক্লিক করতে হবে। স্টার্ট আপলোডে ক্লিক করার পরে এখানে দেখেন একটা পার্সেন্টেজ গড় আসতেছে। এটা যখন লোড হবে এখানে সাকসেসফুল আসবে। সাকসেসফুল আসলেই আপনি এটাকে আপলোড করতে পারবেন। একটু সময় আমরা ওয়েট করি, এখন তো আপলোড হোক, একটু সময় ওয়েট করি। তো এখানে প্রত্যেকটা জিনিস ক্লিয়ারলি ভাবে দেখলে আপনি আরামসে এখানে প্রত্যেকদিন আনলিমিটেড ফাইল দেওয়া যাচ্ছে। কিন্তু freepik তো আমাদের এখন সব শেষ করে দিচ্ছে, 200 আপলোড নেই, 200 আপলোড দিয়ে কি করবেন? তারপরেও যদি 200 আপলোড আপনি 200 ক্যাটাগরি দিয়ে থাকেন তাহলে খারাপ না, ভালো। আর অন্য অন্য সাইটগুলোতে কিন্তু আনলিমিটেড নেই, যেমন এখানে আনলিমিটেড দিতে পারেন। তা এই অ্যাকাউন্টগুলোতে কাজ করলে সবচেয়ে ভালো হবে। এর জন্য আমি এই অ্যাকাউন্টগুলো আপনাদেরকে দেখাবো। যেমন এখানে সাকসেসফুল লেখা আসছে, তার মানে এটা আমার আপলোড হয়েছে। এই যে অ্যাড ওয়ার্ক ইনফরমেশন, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলেই আপনার এখানে একটা লুট নেবে। এই যে ছবিটা আমি দিছি, এখন এটাতে টাচ করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এই যে আমার ছবিটার ব্যাকগ্রাউন্ড দেখছেন, ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড আছে। তো এটা আমার এটা 4000 বাই 4000 আছে, পিএনজি আছে। এখন আমার টাইটেলটা দিতে হবে, যে টাইটেলটা আমি কপি করে আনছি, এই টাইটেলটা আমি এখানে দিয়ে দিলাম। এই যে মাঝখানে যে এটি আছে, এটি আমি কাইটা আমি ক্লিয়ার করে দিলাম, বাস। এখন আমি এটারে কপি করলাম। এই কপি করার পরে এই জায়গাটা আপনি যদি ক্লিয়ারলি না বুঝেন তাহলে কিন্তু ভুল করলে এই ছবিটা অ্যাপ্রুভ হবে না। এর জন্য কিওয়ার্ড দিতে হবে। এখানে দেখেন লেখা আছে 2 থেকে 3টা কিওয়ার্ড দিবেন। তো 2 থেকে 3টা কিওয়ার্ড জন্য আমি এখানে একটা কিওয়ার্ড টাইটেলটা বরাবর একটা দিয়ে দিলাম। আরেকটা দিব কি, আরেকটা দিব এখান থেকে অর্ধেক কেটে দিব। অর্ধেক কেটে দিয়ে এখানে বার্গার, এখানে অনেকগুলো আসছে। তো এখান থেকে আপনি যেটা আছে এটা এন্টার করলে এটা চলে যাবে। তারপরে এখানে লেখেন আপনি burger, BURG burger, burger chicken, burger, এই দেখেন বার্গার চিকেন, এই যে তিনটা কিওয়ার্ড আমার কিন্তু হয়েছে, একটা দুইটা তিনটা। তার তিনটা কিওয়ার্ড দেওয়ার পরে নিচের ঘরে আসছে 50টা কিওয়ার্ড দেওয়ানো। এই কটাতে ক্লিক করলেই আপনাকে এখানে একটা সাপোর্ট দিবে, এখানে কিছু কিওয়ার্ড দিবে। আপনি এখান থেকে যে আরো আনতে পারেন, অথবা অলে ক্লিক করলে আপনার এখানে যে কয়টা আসছে 25টা দিছে, আপনি আরো 25টা দিতে পারেন। তা আমি এই 25টাই থাকবে, আমি আর বাড়াবো না। এইখানে ওরা কি বলছে, কিওয়ার্ড ইউজ করে এই ক্রিয়েট করছি যে ইমেজটা, ওই কিওয়ার্ডটা এখানে আমাকে দিতে বলছে। আমি এটাকে এখানে পেশ করে দিলাম। এই কিওয়ার্ডটা দিয়েই আমি, এই প্রম্পটটা দিয়েই আমি জেনারেট করছি ইমেজটা, তো এই প্রম্পটটা এখানে দিতে হবে। এরপরে এআই, কোন এআই থেকে আপনি এটা তৈরি করছেন, তা আমি রিক্রাফ থেকে করছি, recraft.ai। তো recraft.ai থেকে আমি এটা এআই করছি, আমি রিক্রাফ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার কিন্তু কাজ শেষ। একদমই সিম্পল বিষয়। এই বিষয়টা হয়তো একেবারে যারা নতুন তাদের কাছে একটু হিবিজিবি লাগবে। তো ভিডিওটা যদি কন্টিনিউ 2-3 বার দেখেন তাহলে আপনিও এই ইমেজটা এখানে আপলোড করতে পারবেন, পিএনজিটা আপলোড করতে পারবেন। পিএনজির ভালো সেল আছে, আমি এগুলো দেখাইবো কোনগুলো সেল বেশি হচ্ছে। তো এই যে সাবমিটে আমি ক্লিক করবো। সাবমিটে ক্লিক করলে দেখেন সাকসেসফুল, এটা কিন্তু হয়ে গেছে। তো সাকসেসফুল হয়ে যাওয়ার পরে দেখেন এখানে আর কিছু অপশন নাই। এখন ক্যান্সেল করে দিতে পারি, অথবা এই যে ডান পাশে ক্রস, এই ক্রসে কেটে দিলে আমার এইটা কিন্তু এই যে পিএনজি যে পেন্ডিং এ গেলে আমি কিন্তু এই যে গতকালকে একটা দিছিলাম ম্যাঙ্গো, এটা কিন্তু পেন্ডিং এ আছে। এখন দিলাম কি বার্গার, এই বার্গারটাও পেন্ডিং এ আছে। তো পিএনজি এখানে যদি আমি পাবলিশে ক্লিক করি, রিজেক্টে ক্লিক করি, পসে ক্লিক করি, পস এটাতে যাইও আপনার এই যে আমার গত 2 দিন আগে তিনটা দিছিলাম, এটি পস আছে, এটাতে আমার কি করতে হবে, পাস করে দিতে হবে। কারণ পাস করার জন্য এটা পাস করা আছে, হ্যাঁ ঠিক আছে, এটি হয়ে যাবে যা আশা করি।
এটি পাস করা আছে, যে এখানে চিহ্ন চলে গেছে, ওইটিও আসবে। তো এখানে পাশে আছে তিনটা, আরো দিলাম আজকে। তো এরপরে এখান থেকে পাবলিশে যদি ক্লিক করি, পাবলিশে দেখেন এই যে ফলের যেটা দুইবার ডাউনলোড হয়েছে, এই বার্গারটা দুইবার ডাউনলোড হয়েছে, মৌমাছি একবার হয়েছে। তারপরে এখানে দেখেন পিএনজি এইটি হলো। এরপরে যদি আসি ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, ব্যাকগ্রাউন্ড পাবলিশ হয়েছে কি কি, দেন ব্যাকগ্রাউন্ড কি কি পাবলিশ হয় আর কি কি সেল হয়। দেখেন এই যে এটা দুইবার সেল হয়েছে, এটা ক্রিসমাসের এটা একবার, এটাও একবার, এই যে ফুলের এটা দুইবার, এই যে এই ক্রিসমাসের এটা পাঁচবার হয়েছে। হ্যাঁ, এগুলা এভাবে আপনার সেল হবে। তো এই যে ব্যাকগ্রাউন্ডের বিষয়টা সবচেয়ে সহজ হচ্ছে ব্যাকগ্রাউন্ড, আপনি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করবেন আর পিএনজি বানায় এখানে পিএনজি বানায় লাগবে না, শুধুমাত্র জিপ ফাইল করে এখানে আপলোড করে দেবেন। সেম আমি যখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এখানে আনছি, আর এই ব্যাকগ্রাউন্ড গুলার জন্য কোনো ঝামেলা নাই, শুধু জিপ ফাইল করে আপলোড করে দেবেন, তাহলে এটা কাজ কিন্তু আরো সিম্পল। এর জন্য পিএনজির জন্য ব্যাকগ্রাউন্ড রিমুভ করা লাগে, কিন্তু এখানে আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য কোনো রিমুভ টিমুভ নাই, ডাউনলোড করবেন এখানে আপলোড করবেন। আর যদি আপনি আপ স্কেল করে দেন আরো ভালো। আমি আপ স্কেল ছাড়াই আপনাকে দেখাই দিলাম যে এখানে কোয়ালিটি ফুল ভালো দিলে ডাউনলোড বেশি হবে, কোয়ালিটি ফুল কম দিলে ডাউনলোড কম হবে, এটাই। কিন্তু আমি প্রথম যখন অ্যাকাউন্ট করছি তখন মনে করেন যে অনেক সময় ভুল হয়েছে, অনেক কিছু এই আপলোড দিছি রিজেক্ট করছে, কিন্তু এখনগুলা বেশি একটা রিজেক্ট হচ্ছে না। তো যাই, এই জিনিসটা হয়তো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে আমি হোম পেজে চলে আসলাম। তো এখানে দেখেন 24টা ডাউনলোড, হাফ ডলার পাইছি, কিন্তু এটা তো কাজ করি না ওরকম ভাবে। প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনার রেগুলার কাজ করতে হবে, তাহলে আপনার ডাউনলোডটা ভালো হবে, র্যাঙ্কিং এ থাকবে। এই যে র্যাঙ্কিং এ যেগুলো আছে এগুলো নিয়ে কাজ করতে হবে। এই যে হ্যাপি হ্যাপি যে চায়নার যে বিষয়গুলো, চায়নার অনেকগুলা ই আছে, এগুলা মানুষের যে চাইনিজ এই যে লেখা আছে দেখেন, এটা চায়নার হ্যাপি নিউ ইয়ার, এগুলা খুব চলতেছে। তো এই বিষয়গুলা দিতে হবে। তো এটা নিয়ে আমি আবারও আর একটা ভিডিও দিব কিভাবে। তারপরে এই যে এখানে পপুলার কিওয়ার্ড গুলো আছে, এই কিওয়ার্ড গুলা যদি আপনি যদি তৈরি করতে পারেন, 2024-এর ক্যালেন্ডার, বক্সিং ডে, এগুলা কিন্তু এখন চলতেছে, এগুলা যদি দেন এগুলো ভালো চলবে। তাই আশা করি এই বিষয়টা ভালো ক্লিয়ার হয়েছেন। তা আমি আরো অনেকগুলা ভিডিও দিব, সেই ভিডিওগুলোর জন্য আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরো চমৎকার চমৎকার ভিডিওগুলো দিব, কিভাবে এক ক্লিকে অনেকগুলো ভেক্টর বানাইতে পারেন, এক ক্লিকে কিভাবে পিএইচডি বানাইতে পারি। এই যে ব্যাক যে রিমুভ গুলা করলাম, এখান থেকে আরো একটু কাজ আছে, ওগুলা কইরা আমি পিএইচডি বানাবো। তো পিএইচডি কিভাবে বানাই ওই ভিডিও আমি পরবর্তীতে দিব। আর যারা ক্যানভা বা আদার্স জিনিসগুলা লাগে এগুলার জন্য আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন, আমি এগুলোর জন্য কাজ করতেছি। আর <clears throat> vector বানানো যায় কিভাবে হাজার হাজার, ওইটাও একটা টিপস আছে, ওইগুলো নিয়েও আমি ভিডিও দিব। তো এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।